এত জ্বালা প্রাণে সহে না,
আসসালামু আলাইকুম। কেউ সালাম দিলে সালামের উত্তর দিতে হয়।
এত জ্বালা।
ওয়ালাইকুম আসসালাম। আমি আসলে অন্য কিছু নিয়ে ভাবছিলাম তো, সেজন্য আপনার কথা শুনতে পাইনি।
আচ্ছা, আপনাকে কিছু কথা বলি।
জি বলুন।
আপনি তো আগে চোখে দেখতে পেতেন। আচ্ছা, কি হয়েছিল?
আজকে দুই হাজার পঁচিশ পনেরোই ফেব্রুয়ারি, ঠিক সাত মাস আগের কথা। জানেন, অনেকেই ভাবে আমি অন্ধ বলে কিছুই বুঝি না। আমি কিন্তু সবই বুঝি। কে আমাকে সত্যিকারের পাশে থাকে, কে আমাকে মায়া দেখায় আর কে আমাকে করুণা দেখায়, আমি কিন্তু সবই বুঝি। আমার জীবনটা না একটা চিরকালীন অন্ধকার রাতের মতো। আমি অনুভব করি কিন্তু দেখতে পাই না। আমি স্বপ্ন দেখি কিন্তু সেই স্বপ্নগুলো রংহীন। আগে ভাবতাম হয়তো অভ্যাস হয়ে যাবে। সত্যিটা হলো আমাকে অন্ধকারের মায়া নিয়ে বাঁচতে হবে। আলো বলতে কিছুই নাই আমার জীবনে। আর আমি শুধু শিখেছি কিভাবে অন্ধকারটা মেনে নিতে হয়।
তুমি জানো না, আর জানতেও পারবে না, আমি তোমার পুরো পৃথিবীটা অন্ধকার করে ফেলেছি, আর তুমি এখনো সে আলো খুঁজে বেড়াচ্ছ যেটা আমি নিজেই নিভিয়ে দিয়েছি। তুমি ভাবো এটা একটি দুর্ঘটনা ছিল, তুমি ভাবো ভাগ্য তোমার সাথে খেলেছে, কিন্তু আসল সত্যিটা তুমি জানো না। তোমার এই অন্ধকারের কারণ আমি। আমি Guru, I am a gangster.
চলেন ইন্ট্রোডিউস করাই। আমি গুরু আর আমার বন্ধু কালী। এই এরিয়াতে আমরাই বাপ, আমরাই মা, আমাদের উপরে কারো কথা চলে না। <laughs>